এবারে কঠিন বিপদে পড়েছে ডক্টর ইউনূস সরকার। মেডিকেল কলেজে রেজাল্ট দেওয়ার পরপরই ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের মতো আবারও মাঠে নেমেছে কোটা আন্দোলন নিয়ে ছাত্র জনতা। ডক্টর ইউনূসের পতন না হওয়া পর্যন্ত মাঠ থেকে নড়বে না বলে জানিয়েছে তারা।
আমরা ছাত্র জনতা স্পষ্টভাবে বলে দিতে চাই, আমরা রক্ত দিতে শিখে গিয়েছি, আমরা কিন্তু বুলেটের ভয়।
মেডিকেলের ভর্তি পরীক্ষার ফলাফলে আবারও মুক্তিযোদ্ধা কোটা ব্যবহারের অভিযোগ উঠেছে। রোববার ফল ঘোষণার পর রাতেই বিক্ষোভ করেন বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। বলতে পারেন এই বছরের সব থেকে গুরুত্বপূর্ণ ভিডিও এইটা। মেডিকেল কলেজে রেজাল্ট দেওয়ার পরপরই এইবার মাঠে নেমেছে ছাত্র জনতা। ৫ই আগস্টের মতো আবারও কোটা আন্দোলন নিয়ে মাঠে নেমেছে তারা। তারা এবার এক দফা দাবিতে বলেছে ডক্টর ইউনূসের পতন না হওয়া পর্যন্ত তারা মাঠ থেকে নড়বে না। এইবার এরই সাথে সাথে আওয়ামী লীগও যোগ দিয়েছে। দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন এবং আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই জানিয়ে যাবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে চলুন দেখে আসি কি হচ্ছে আর কি হতে চলেছে।
মেডিকেলের ভর্তি পরীক্ষার ফলাফলে আবারও মুক্তিযোদ্ধা কোটা ব্যবহারের অভিযোগ উঠেছে। রোববার ফল ঘোষণার পর রাতেই বিক্ষোভ করেন বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এ সময় দাবি আদায়ে 24 ঘন্টার আলটিমেটামও দেওয়া হয়।
সরকারের পদত্যাগের এক দফা দাবিতে আগামীকাল থেকে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে।
আমরা ছাত্র জনতা স্পষ্টভাবে বলে দিতে চাই, আমরা রক্ত দিতে শিখে গিয়েছি, আমরা কিন্তু বুলেটের ভয় পাই না।
এই আন্দোলনের শুরুটাই হয়েছিল কোটার বিপক্ষে, আর এত কিছুর পরেও সেই কোটাই রয়ে গেছে। বারে বারে আমরা রাস্তায় নামবো, আন্দোলন করবো আর রক্ত ঝরাবো। আমাদের রক্ত কি এতটাই সস্তা?
কোটা না মেধা, এই স্লোগানে উত্তাল হয়ে উঠেছে আবারও ঢাকার রাজপথ। যে আন্দোলন করে এত মানুষ প্রাণ দিল, সেই কোটার ভিত্তিতেই দেওয়া হচ্ছে ফলাফল, এমনকি চাকরি। যার প্রেক্ষিতে শিক্ষার্থীরা সরকারের পদত্যাগ চেয়ে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে। তবে এবার শেখ হাসিনা নয়, ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে আবারও কঠোর আন্দোলনের ডাক দিয়েছে তারা।
যদি কেউ স্পর্ধা দেখায় তাদের অবস্থা ঠিক হাসিনার মতো হবে।
সংস্কারের নামে এই যে মেডিকেল সিস্টেম এখনো ধ্বজভঙ্গ আছে, এটা তো তাই আপনাদেরও। আমরা এখন আর সেই পুরনো কথায় পুরনো সংস্কারের যে আশা, সেটা আমরা আর ভুলে যেতে চাই না।
কোটা জায়গায় কোটা রইল, মাঝখানে সরকার পতন ঘটল। যে ষড়যন্ত্র খুব সহজেই বুঝে গেছে ছাত্র জনতা। শিক্ষার্থীরা ডক্টর ইউনূসের বাসভবনের সামনে জড়ো হলে 24 সালে কোটা আন্দোলনের মতোই তাদের উপর গুলি, টিয়ারশেল নিক্ষেপ, এমনকি লাঠিচার্জ করে পুলিশ। এর ফলে গতকাল থেকেই কঠোর আন্দোলনের ডাক দিয়েছে তারা।
লীগের বিরুদ্ধে মামলা তুলে না নেয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক কুপিয়ে জখম করেছে।
বা আপনি হচ্ছে ছাত্রলীগের সাথে আন্দোলন করতে করতে এখানে এসেছেন, তাদের সাথে এসেছেন, বিষয়টা।
আজকে কর্মসূচি ছিল 3:30 ষোলশহর স্টেশনে। আমি ষোলশহর যাওয়ার জন্য ট্রেনে উঠি, শাটলে উঠি, আমাকে গিয়ে শাটল থেকে নামানো হয় এবং আপনারা দেখেছেন ক্যামেরা হয়তো আছে, অনেক ক্যামেরা আছে, আমার গায়েও হাত তোলা হয়, অনেকজন আমাকে উত্তেজিত হয়ে আমাকে মারমুখী অবস্থা ছিল, তারপর আমাকে বাধ্য করা হয় যেন আমি নেমে আসি এবং আমি।
ফিল্মি স্টাইলে সমন্বয়কদের মেরে আইসিইউতে পাঠিয়েছে ছাত্র জনতা। এবার ভয়ঙ্কর রূপে মাঠে নেমেছে ছাত্রলীগ। গতকাল টাঙ্গাইলে সমন্বয়কদের পিটিয়ে আহত করেছে ছাত্রলীগ। সিসিটিভি ফুটেজে দেখা যায় 5 থেকে 7টি মোটরসাইকেল একযোগে এসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রাফির উপর হামলা চালানো হয়। তবে শুধু ছাত্রলীগ নয়, সমন্বয়কদের গণধোলাই দিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। তাদের দাবি, সমন্বয়করা এখন চাঁদাবাজি করছে। এছাড়া সমন্বয়কদের দুই পক্ষের মাঝেও ধরেছে ফাটল। বিভিন্ন জায়গায় সংঘর্ষে জড়িয়ে পড়েছে তারা।
সম্ভবত যুবলীগ অথবা আওয়ামী লীগ অথবা ছাত্রলীগ, এই তিন টিমের কোনো একজন তাকে প্রচন্ড মেরেছে। সমন্বয়কদের শত্রু এখন শুধুমাত্র যে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ বিষয়টা কিন্তু তা না। তবে যেই খেলাটা শুরু হয়েছে, দোষটা চলে আসছে ছাত্রলীগ আওয়ামী লীগের উপরে।
আজকে আমাদের সভাপতি সাদ্দাম হোসেন এবং শেখ হাসিনা যে নির্দেশনা দিবে সেই নির্দেশনা অনুযায়ী জননেত্রী শেখ হাসিনাকে টানা চতুর্থবারের মতো ক্ষমতা আনার জন্য আমরা সবসময়
রাজপথে গণ আন্দোলন ঘটিয়ে এই ফ্যাসিবাদের পতন ঘটিয়ে নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার প্রতিষ্ঠা করে।
এ নিজেই বিলুপ্ত হয়ে যাবে বর্তমান সরকার, কারণ কেউ খাবে কেউ খাবে না এই স্বাধীন বাংলাদেশে, তা হবে না, তা হবে না।
এবার ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে যুক্ত হলেন সাধারণ জনগণ। তাদের দাবি, ইউনূস সরকার আমাদের সংস্কারের কথা বলে আমাদের সাথে মশকরা করছেন। বাজারে গেলে দ্রব্যের আগুন ছোঁয়া দামের কারণে কোনো কিছুতেই হাত দেওয়া যায় না। ঘুরে ফিরে আগের অবস্থার চাইতেও আরো 10 গুণ খারাপ অবস্থা হয়েছে বর্তমানে। এছাড়া এই হরতাল মিছিলে যুক্ত হয়েছেন দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। এর মধ্যে বিপিনুর বলছেন, এই সরকার আগের সরকারের চেয়েও ফ্যাসিস্টের মতো আচরণ করছে। এই ফ্যাসিস্ট অবৈধ ইউনূসকে পতন করিয়ে আমরা পুনরায় জনগণের আশা আকাঙ্ক্ষার সরকার শেখ হাসিনাকে পুনর্গঠন করব।
লুটেরা, দখলদার, চাঁদাবাজ, এই নব্য গজিয়ে ওঠা মাফিয়াদের বিরুদ্ধে আওয়ামী লীগের মতো ঐক্যবদ্ধ হতে হবে।
অন্যদিকে আওয়ামী লীগের এই বিক্ষোভ কর্মসূচিকে আরো জোরদার করতে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন বলেন, আওয়ামী লীগ বঙ্গবন্ধুর সমর্থনের দল। আওয়ামী লীগ কখনোই শেষ হয়ে যাওয়ার দল নয়। ছাত্রলীগ রাজপথে ছিল এবং উপদেষ্টাদের পতন না হওয়া পর্যন্ত ছাত্রলীগ জানে প্রাণে লড়ে যাবে।
আমি বাংলাদেশ ছাত্রলীগের সকল স্তরের নেতাকর্মীদের আহ্বান জানাবো এই কর্মসূচিকে আরো সম্প্রসারিত করার এবং ব্যাপকভাবে অংশগ্রহণ করার।
কোটা না মেধা, সবাই বলছিল মেধা মেধা, আমরাও সেই মেধার পক্ষে অবস্থান নিয়েছিলাম। আর সেই কোটা আন্দোলনকে কেন্দ্র করে দিন শেষে আমরা দেখলাম সরকার পতন হয়ে গেল। আর সেই সরকার পতনের পর হাজার হাজার ছাত্র জনতা যারা এই মানে ঘটনাগুলোর পেছনে অবদান রাখলো, তাদের মধ্যে অনেকে এখনো চিকিৎসাধীন আছে, প্রপার চিকিৎসা পাচ্ছে না। আবার অনেকেই আপনার কি বলা যায় মারা গেছে, তাদের পরিবারগুলো ঠিকমতো অর্থনৈতিক সচ্ছলতা এখনো ফিরে পায়নি। বাট এর মাঝখানে অনেক ছাত্রের কপাল খুলে গেছে, মন্ত্রী এমপি একটা প্রধানমন্ত্রী লেভেল অফ পাওয়ারে তারা ঘুরছেন, সবকিছু পজিটিভ দেখছেন, রাজনৈতিক দল তৈরির চেষ্টা করছেন, এমপি হওয়ার স্বপ্ন দেখছেন।
কিন্তু অপরদিকে যে আন্দোলনটা ঘিরে এত কিছু ঘটে গেল, সেই কোটা কি বিলুপ্ত হলো? আবার সেই কোটাকে সামনে আনার পরে আজকে আমরা মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্টটা নিয়ে কথা বলছি। আমরা দেখলাম গতকালকে আবার বৈষম্য বিরোধী ছাত্ররা এই কোটা নিয়ে একটা আবার মানববন্ধন করলো। মানে আমার কাছে মনে হয়েছে এটা একটা ফাইজলামি ছাড়া আর কিছুই না। কেন ফাইজলামি বললাম? যে এই কোটা মেধা আন্দোলন থেকে সরকার পতন ঘটলো, এখন সরকারে তো এই মেধার লোকেরাই বসে আছে, তাই না? তো তাহলে 24-25 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার যে ফলটা প্রকাশিত হলো, সেখানে দেখলাম আমরা কোটার প্রাধান্য শেখ হাসিনা সরকার যেমন রেখেছিল ঠিক তেমনই আছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে কোটা আন্দোলনকে একটা বাহানা ছিল? অনেকে প্রশ্ন তুলছেন, ছাত্ররাও ব্যাপক পরিমাণ ক্ষোভ প্রকাশ করেছেন, কারণ 70 নাম্বার মার্কস পেয়েও একজন মেডিকেল শিক্ষার্থী মেধার ভিত্তিতে সে চান্স পায়নি, কিন্তু কোটাতে 41 নাম্বার মার্ক পেয়েও কেউ কেউ ডাক্তারি সুবিধা পেয়ে যাচ্ছেন। দর্শক, দেশের সরকারি বেসরকারি মেডিকেল কলেজের আজকে গতকালকে সম্ভবত রেজাল্টটা প্রকাশ করা হয়েছে। সেখানে আমরা দেখছি যে পাশের হার 45.62%, অংশগ্রহণ করেছিল 1,31,729 জন পরীক্ষার্থী, মোট 60,095 জন ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। ফলাফল বিশ্লেষণে আমরা দেখছি যে 24-25 শিক্ষাবর্ষে এমবিবিএস ভর্তি পরীক্ষায় আপনার 100 নম্বরের মধ্যে 70 নম্বর পেয়েও সরকারি মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পাচ্ছেন না হাজার হাজার শিক্ষার্থী। অন্যদিকে ভর্তি পরীক্ষায় 41 থেকে 46 নম্বর পেয়েও আপনার 2.5 শতাধিক বিভিন্ন শিক্ষার্থী তারা বিভিন্ন মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পেতে যাচ্ছেন। মূলত মুক্তিযোদ্ধা কোটা সহ বিভিন্ন কোটা সংরক্ষণের কারণে অনেক বেশি নাম্বার পেয়েও বিপুল সংখ্যক শিক্ষার্থী সরকারি মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পাবেন না। এটা নিয়ে তো শেখ হাসিনা বলছিল যে মুক্তিযোদ্ধার নাতিরা কোটা পাবে নাকি রাজাকারের পাবে, তখন তো আওয়াজ উঠছিল আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। তারপরে ঘটে গেল সেই জুলাই আগস্ট বিপ্লব। তারপরে আমরা দেখছি যে এই ছাত্রদের ইস্যুগুলো কোথায় গেল, কেন এখনো সেই কোটার সুবিধাই রয়ে গেল? তাহলে মেধাওয়ালারা যারা রাস্তায় নামলো, মারা গেল, আহত হয়ে আছে জনতা, তো এরা কি ভাই সবাই মূলা পাইলো? কারণ কি আমি এটা টলারেট করার সুযোগ নেই। এই কারণে এই মুহূর্তে সরকারের প্রত্যেকটা সেক্টরে এই মেধার সরকার বসে আছে। তাহলে কেন এটা রেজাল্টের মধ্যে এখন এটা চলে আসলো? আর বৈষম্য বিরোধীরা মানববন্ধন করবেন কেন আপনারা? সরকার তো আপনাদেরই। আমরা দেখছি যে আপনার স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর বলছে দেশের 57টি সরকারি মেডিকেল কলেজে মোট ৫,৩৮০টি আসনের মধ্যে মুক্তিযোদ্ধার পুত্রকন্যা নাতি নাতনিদের জন্য 269টি এবং পশ্চাৎপদ জনগোষ্ঠীর জন্য 39টি আসন সংরক্ষিত। সাধারণ আসনের মধ্যে বিভিন্ন বিভাগের জন্য নির্দিষ্ট সংখ্যক কোটা রয়েছে। মেডিকেল ভর্তি পরীক্ষায় পাশ হচ্ছে 40, 5 নম্বর পেয়েই মুক্তিযোদ্ধা এবং পশ্চাৎপদ জনগোষ্ঠীর উপজাতি শিক্ষার্থীরা সরকারি মেডিকেলে ভর্তির জন্য নির্বাচিত হয়েছেন। মুক্তিযোদ্ধা কোটায় সব মিলিয়ে আসন রয়েছে 269টি, পাশ করেছে 193টি। তাদের তথ্য যাচাই করা হবে ভর্তির জন্য চূড়ান্ত মনোনয়ন দেওয়ার আগে। এখন আমরা যদি দেখি যে এই বিষয়টা নিয়ে তারা বলছেন, এখন কি বলা হয় যে আপনার মেডিকেলের যারা ছাত্ররা আছেন, মেধার তালিকায় যারা এখানে চান্স পাচ্ছে না, তারা বলছে যে ভাই মানে ছাত্র জনতার অভ্যুত্থানের পরও কোটা বহাল রাখার সিদ্ধান্তটা আসলে কেমন হলো? সার্জিস বলছেন ভর্তি পরীক্ষা এখন কিসের কোটা, আজ থেকেই এই শোষণের শেষ হতে হবে, ফুল স্টপ, আন্দোলনে নেমে যাও, ডাক দাও সবাই রাজু ভাস্কর যায়, তোমাদের স্টেট আছে। আসলে সাধারণ ছাত্ররা কি পেলো? তোমরা মন্ত্রী এমপি বিভিন্ন জায়গায় গাড়ি টাড়ি ভাই ভালোই তো, মানুষের দরকার নিজে দেখ, মানে লাইফটা এনজয় করছো। এখন যে মেধার জন্য
তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।